বন্ধুত্ব মানে কি? বন্ধুত্ব মানে বিশ্বাস। দুনিয়া টলে যাক, তোমাদেরকে বাইরের যে যাই বলে দিক, তোমরা দুজন দুজনের প্রতি অগাধ বিশ্বাস থাকবে সব সময়।
तो कौन हंसेगा?
বন্ধুত্ব মানে লাইফ সেভার। হ্যালো, বলছি তোর কাছে 500 টাকা অনলাইন হবে রে? আমি তোকে দুদিনের মধ্যে ব্যাক করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, সেটা ব্যাপার না, এক্ষুনি পাঠাচ্ছি। ভাগ্যিস তুই ছিলিস।
तो कौन रहेगा?
বন্ধুত্ব মানে ভরসার আর এক নাম, যে তোমাকে তোমার খারাপ সময়ে, তোমার বিপদে কখনো তোমাকে একা ছাড়ে না, ছায়ার মতো তোমার পাশে সব সময় থাকে।
तो कौन हंसेगा?
আর বন্ধুত্ব মানে নিঃস্বার্থ ভালোবাসা, যার সাথে তোমার কোনো স্বার্থের সম্পর্ক নেই, যার সামনে তুমি যেমন মন খুলে হাসতে পারো, তেমন মন খুলে কাঁদতেও পারো। আর বন্ধু বলতে যার কথা তোমার সব থেকে মাথায় আগে আসে।
कौन कहेगा?
আমার বন্ধুত্বের গল্প ফুরোলো আর নোটে গাছটি মুড়লো। তাই যাদের এরকম স্পেশাল বন্ধু আছে, মেনশন করতে কিন্তু একদম ভুলো না। তোমাদের বন্ধুত্ব সারা জীবন অটুট থাকুক।
तेरा यार हूँ मैं।